পরিবর্তনটাই তো জীবন, এটাই বাস্তব। আর রাজনীতি পরিবর্তন কোনো নতুন কিছু নেই, আমরা সবসময় পরিবর্তন জন্য লড়াই করি। পরিবর্তন স্বাভাবিক, আর সেটাকে মেনে নেওয়াটাই রাজনীতি। আমাকে বলা হয়েছিল আপনার কেন্দ্র পরিবর্তন হতে পারে। আমি বলেছিলাম যে আমি যেখানে কাজ করেছি, লড়েছি, আট বছর ধরে আছি কর্মীদের সঙ্গে, সেখানে লড়াই করতে চাই। তারপরে তারপরে যা ডিসিশন নেবে পার্টি সেটাই শেষ কথা। যখন আমি মেদিনীপুরে লড়তে গেছিলাম বিধায়ক, খড়গপুরে যখন সাংসদ, তখন তো bjp ছিল না। আজ তো bjp আছে, এমএলএ এমপি নেতা আছে, তো সেই জন্য আজকের কঠিন নয়। আমরা উনি আঠারোটা জিতে দেখিয়ে দিয়েছি আমরা জিততে পারি, বাংলার মানুষ অ্যাকসেপ্ট করেছে আমাদেরকে। আজকে আমাদের লক্ষ লক্ষ কার্যকর্তা আছে। এত বড় আক্রমণ লড়াইকে প্রতিহত করে তারা টিকে আছেন এবং এগোচ্ছেন, সেটা কঠিন নয়। হ্যাঁ, চ্যালেঞ্জ তো নিশ্চয়ই আছে। আপনার বিরুদ্ধে পশ্চিমবাংলার লোক কে জানে না বর্ধমানের লোক জানে?
আপনি এতদিন
প্রশ্ন হচ্ছে আমি কার বিরুদ্ধে লড়েছি? বিধানসভা লড়েছি যিনি সাতবারের এমএলএ ছিলেন চাচাজি জ্ঞান সিং সহনপাল, তার বিরুদ্ধে জিতেছি। লোকসভা জিতেছি বাংলার একজন প্রসিদ্ধ নেতা আমাদের মানস মানসদা, মানস ভূঁইয়া, তিনি মন্ত্রী আছেন, আগে কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, আমার চেয়ে সিনিয়র অনেক সব দিক দিয়ে, তার বিরুদ্ধে আমি লড়েছি, জিতেছি। ঠিক না, আমার কাছে প্রতিপক্ষকে সেটা বড় কথা নয়। আমি মোদিজির প্রতিনিধি হিসাবে লড়াই করতে যাচ্ছি সাধারণ মানুষের কাছে, মোদিজির উন্নয়নকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের আমার চেনা।
মেদিনীপুর।
আমি আসানসোলে এতে দুর্গাপুরেতে আর এস এস এর প্রচারক হিসেবে কাজ করেছি, সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ঘুরেছি। কেন কোনো নতুন কিছু না। আমি রাজ্য সভাপতি থেকে আরম্ভ করে আজ পর্যন্ত আট বছর ধরে গ্রামে গঞ্জে ঘুরেছি। বেশিরভাগ গ্রামে জানা আছে, লোক আমাকে চেনে, আমিও চিনি, রাস্তাঘাট লোকজন চিনি, নতুন কিছু না আমার জন্য। বৈঠক যারা করার তারা করছেন, যারা সিদ্ধান্ত নেওয়া তারা নিচ্ছেন। আমাকে প্রার্থী করা হয়েছে এমপি সিটের জন্য, আমাকে এমপি হিসাবে জিতে একটা আসন দিতে হবে, যাতে প্রধানমন্ত্রী তিনশো সত্তর বলেছেন, সেই টার্গেট আমরা পার করতে পারি। আর পার্টির অনেক হিসাবপত্র থাকে, ব্যক্তি হিসাবে, লোক হিসাবে, জায়গা হিসাবে, তারা সেটা হিসাব করে যেটা ঠিক মনে করেছেন সেটা ঠিক করেছেন।
কেন মেদিনীপুরটা ছেড়ে দিতে হলো?
কিন্তু পুরোনো আসনে থাকলে কোথাও আপনার অ্যাডভান্টেজ বা সুবিধা হতো না? আপনার চেনা মাটি,
না, অ্যাডভান্টেজ তো থাকেই। তো আমি তো বললাম, যখন পার্টি ছিল না, তার চেয়েও কঠিন প্রতিপক্ষ ছিল, তখন আমি লড়াই করে জিতেছি।
এখনো চারটে
জেতার জন্য আমি লড়াই করি, এবারে তাই হবে।
এখনো চারটে কেন্দ্র বাকি আছে।
অচেনা মাটিতে অসুবিধা হবে তো?
হাত জায়গা আমি চিনি, অচেনা বলে কিছু নেই। কুচবিহার থেকে কাকদ্বীপ অবধি সব জায়গায় আমি চিনি। আমি কালকে সকালেই বর্ধমান চলে যাচ্ছি।
দিলীপদা, নতুন
লড়াই তো লড়াই, ওখানেই বডি ফেলে দেবো আমি। কর্মীরা অপেক্ষা করছেন আমার জন্য। আজকেও সারাদিন বসেছিলেন, ওনারা ভেবেছিলেন ওদের ডিক্লেয়ার হয়ে যাবে, রাস্তায় বসেছিলেন স্বাগত করার জন্য। তো আমি কাল সকালে যাবো, কাল দশটায় আমি শক্তিগড় পৌঁছাবো, তারপরে আমার প্রবাস শুরু হয়ে যাবে।
একটুখানি কেন্দ্রটা ছেড়ে দিতে হচ্ছে।
চাওয়া পাওয়া বা অধিকার থাকলে এই ধরনের কথা ওঠে, তো স্বামী স্ত্রীর মধ্যে অভিমান হয়। পার্টি আমাকে অনেক কিছু দিয়েছে, পার্টি যদি আমার উপর আশা করে একটা এমপি সিট জিতে দেওয়ার, সে যেখানে দেবে সেখান থেকে জিতে দেবো, আমি সেই লড়াইটাই করবো। কেন মান অভিমানের নয়, আমাকে একজন পার্টির সৈনিক হিসাবে যে দায়িত্ব হয় সেটা আমি পালন করেছি, এটাও এই জন্য যে আমি মাটি তৈরি করে বাকিদের জায়গা দিই। বহু লোককে পার্টিতে নিয়ে এসেছি, নেতা বানিয়েছি, এমএলএ এমপি বানিয়েছি। সেরকম পার্টির আমার উপর ভরসা আছে যে এখানে যেখানে পাঠানো হবে এখানে সে জিতে আসবে। এটা আমার গর্বের ব্যাপার যে আমার পার্টি ভরসা করেছে, কঠিন জায়গা হয়তো দিয়েছে আমাকে, আসনে গেছে।
অগ্নিমিত্রা বলা।
মানে আলু যে আমাদের সিনিয়র এমপি ওখান থেকে ছিলেন, তো পার্টি তাকে অন্য কাজ দেবে। আমাকে বলেছে ওখানে লড়তে, আমি লড়ছি, তিনিও আসবেন, বলছে আমি আসবো, তোমার সঙ্গে প্রেস কনফারেন্স করবো, ওনার আশীর্বাদ আমি চেয়েছি। পনেরো দিনে ওই সিট জিতেছিলেন, আমার কাছে তো দেড় মাসের বেশি সময় আছে। আর মাটি তৈরি আছে আমাদের, সারা পশ্চিমবাংলা বিজেপির জন্যই খোলা আছে, বাকিদের অস্তিত্ব রক্ষার লড়াই।
জোশটা দেখলেন কর্মীদের। bjp এই রাজ্যে প্রথমে সবার প্রথমে প্রার্থী তালিকা ঘোষণা করে চমকে দিয়েছিল, কিন্তু সেই প্রার্থী তালিকায় সবথেকে বেশি যে চমকটা ছিল বা যেটা নিয়ে সবথেকে বেশি বিতর্ক হয়েছিল সেটা হচ্ছে রাজ্যের প্রাক্তন যিনি রাজ্য সভাপতি ছিলেন সেই Dilip Ghosh, তার নামই ছিল না মেদিনীপুর কেন্দ্র থেকে। যিনি প্রথম রাজ্য সভাপতি হিসেবে বিধায়ক হিসেবে জিতলেন, তারপর তিনি এমপি হলেন, সেই Dilip Ghosh এর নামই মেদিনীপুর থেকে নেই। আমরা আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে একটা সম্ভাব্য প্রার্থী তালিকা করেছিলাম, সেখানে বলেছিলাম যে মেদিনীপুর থেকে কিন্তু দিলীপবাবুর নাম ভাবা হচ্ছে না, এমনকি তাকে অন্য কাজেও লাগানো হতে পারে, তাকে হয়তো সার্বিকভাবে নির্বাচনেই আনা হবে না। কিন্তু পরবর্তীকালে সিনারিও চেঞ্জ হয় এবং গতকাল যে উনিশ জনের তালিকা প্রকাশ করা হলো, সেখানে আমি বলবো সবথেকে বড় ট্যাকটিক্যাল মুভ কিন্তু bjp করলো এই দুর্গাপুর আসনে, Bardhaman Durgapur আসনে Dilip Ghosh কে প্রার্থী করে। কেন? পুরো সিনারিওটা কিন্তু চেঞ্জ হয়ে গেল এই একটা একটা মাস্টার স্ট্রোকে বলা যেতেই পারে। সেই জায়গাটাই ব্যাখ্যা করব এই প্রতিবেদনে, শেষ অবধি দেখুন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতবার যে ইলেকশন হয়েছিল, অর্থাৎ দু হাজার উনিশের যে ইলেকশন ছিল, সেই ইলেকশনে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে দার্জিলিং কেন্দ্র থেকে নিয়ে এসে দুর্গাপুর, Bardhaman দুর্গাপুরে প্রার্থী করে bjp. এবং অনেকেই কিন্তু আশা করেননি যে সেক্ষেত্রে Bardhaman Durgapur আসনটি bjp জয়লাভ করতে পারে, কেননা সংগঠন সেইভাবে তৈরি ছিল না। এবং এই Bardhaman Durgapur আসনে বেশ বেশ বিস্তীর্ণ অঞ্চল হচ্ছে গ্রামীণ ভোট, এবং যেখানে একটা অংশ রয়েছে অর্থাৎ মন্তেশ্বর যে বিধানসভা, সেখানে কিন্তু একদম ভরভরকে সংখ্যালঘু ভোট রয়েছে, যেটা কিন্তু bjp র পক্ষে যাবে না। কিন্তু দেখা গেল যে কঠিন লড়াইয়ের শেষে খুব অল্প মার্জিনে হলেও গতবার এই Bardhaman Durgapur আসন জিতে নেয় bjp. কিন্তু তারপর থেকেই অভিযোগ উঠতে থাকে যিনি সাংসদ সেই এস এস আলুওয়ালিয়া, তাকে কিন্তু সাংসদ এলাকায় দেখা যায় না। এবং সেই হিসেবে বিধানসভা নির্বাচনেও কিন্তু এই এই লোকসভা আন্ডারে যে সাতটি আসন আছে সেখানে কার্যত ভরাডুবি ঘটে bjp র। সাতটির মধ্যে মাত্র একটি বিধানসভা অর্থাৎ দুর্গাপুর পশ্চিম, সেই আসনটিতে জয়ী হয় bjp. বাকি ছটি আসনেই কিন্তু ঘাসফুল নিজেদের দখলে রাখে। এখন এই অবস্থাতে এবারে Bardhaman Durgapur আসনটি কিন্তু তৃণমূল কংগ্রেস কার্যত পাখির চোখ করে বসেছিল এবং সেই আসনে জয়লাভের জন্য তারা কিন্তু একটা বড় দাঁও খেলেছে। দেশের প্রাক্তন ক্রিকেটার, বিশ্বজয়ী ক্রিকেটার কীর্তি আজাদ, তাকে কিন্তু প্রার্থী করা হয়েছে Bardhaman Durgapur আসনে। তার মূল কারণ দুটি। এক হচ্ছে এই Bardhaman Durgapur আসনে এবার তৃণমূলের টিকিট পাওয়ার জন্য অনেকেই অনেকেই প্রত্যাশী ছিলেন, সেই দ্বন্দ্বটাকে চাপা দেওয়া যাবে। আর দু নম্বর জায়গা হচ্ছে যে এই দুর্গাপুর যে অঞ্চলটা শিল্পাঞ্চল, সেখানে কিন্তু প্রচুর অবাঙালি ভোটার আছে, তাদের ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেস টার্গেট করে নিয়েছিল। ফলে ফলে এই আসনে কিন্তু অ্যাডভান্টেজ অবস্থায় শুরু করবে তৃণমূল কংগ্রেস, এমনটাই সকলে ভাবছিল। আর সেই কঠিন আসনেই Dilip Ghosh কে ফেলে দেওয়া হলো। তাহলে প্রশ্ন উঠছে যে তাহলে কি Dilip Ghosh কে গাড্ডায় ফেলতে এই আসনে দিয়ে দেওয়া হলো? একদমই নয়। যারা এটা ভাবছেন তারা কার্যত মূর্খের স্বর্গে বাস করছেন। প্রথম কথা দেখুন, দিলীপ বাবু হচ্ছেন কিন্তু অত্যন্ত ভালো সংগঠক। হ্যাঁ, মাঝে মাঝে তিনি মুখ দিয়ে এমন কিছু কিছু কথা বলেন যেটা নিয়ে বিতর্ক শুরু হয়, কিন্তু দেখুন আধুনিক রাজনীতির একটা মজা আছে, আপনাকে কিন্তু খবরের শিরোনামে থাকতে হবে, সেটা যেভাবেই হোক। এবার দিলীপবাবু যে কথাগুলো বলছেন তাতে হয়তো সাধারণ ভোটার বা মধ্যবিত্ত পরিবার সেখানে একটা এফেক্ট হচ্ছে, কিন্তু দলীয় কর্মী যারা তারা কিন্তু ফুল জোশ পেয়ে যাচ্ছেন। আর এই অবস্থায় এবারের Bardhaman Durgapur সিটটা কিন্তু bjp র জন্য যথেষ্ট ড্যামেজ সিট ছিল। সেইখানে Dilip Ghosh কে পাঠিয়ে দেওয়া হলো দুটো কারণ। মূলত এখানকার যে সংগঠন ছিল, দিলীপবাবুর মতো ভালো সংগঠক নেতাকে সেখানে পাঠানোর জন্য, সেই সংগঠন কিন্তু পুরোপুরি চাঙ্গা হয়ে যাবে।
দু নম্বর হচ্ছে যে এইখানকার যে ব্যালেন্সিং ভোট, অর্থাৎ আপনাকে যদি Bardhaman Durgapur লোকসভাটা চিনতে হয় তাহলে ভালো করে দেখুন, দুটো মাথা, একটা মাথায় রয়েছে বর্ধমান উত্তর আর বর্ধমান দক্ষিণ, দুটো শহুরে বিধানসভা, আর একদম শেষ মাথা হচ্ছে দুর্গাপুর পূর্ব আর দুর্গাপুর পশ্চিম, আবারও শহুরে ভোটার। আর মাঝখানের যে বিস্তীর্ণ অঞ্চলটা যদি স্ট্রেট লাইন দেখেন, প্রথমে পড়ছে আপনার গলসি ভাতার, এবং তার থেকে একটু যদি ডান দিকে সরে দেখেন মন্তেশ্বর, মানে বর্ধমানের দিকে আরেকটু বেশি করে যেন ঢুকে যাচ্ছে। তো এই যে এই যে সমীকরণটা রয়েছে, এই গলসি, ভাতার এবং মন্তেশ্বর, এরা কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যায়। কেননা শহুরে ভোটটা, মানে ধরুন বর্ধমান উত্তর এবং দক্ষিণ এবং দুর্গাপুর পূর্ব এবং পশ্চিম, এই চারটে বিধানসভাতে bjp লিড করতে পারলেও এই যে গ্রামীণ ভোটটা রয়েছে গলসি, ভাতার এবং মন্তেশ্বর, বিশেষ করে মন্তেশ্বর, সেখানে কিন্তু তৃণমূল পুরো লিড নিয়ে বেরিয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছিল। এবং সেই লিডটা এতটাই বেশি হবে যে এই শহুরে ভোট থেকে যদি bjp অল্প কিছু লিডও পায়, আলটিমেটলি ভোট কাটাকাটিতে কিন্তু বেরিয়ে যাবে তৃণমূল কংগ্রেস। কিন্তু দিলীপবাবু যখন সংঘের প্রচারক ছিলেন, তিনি কিন্তু এই এলাকা একদম সাইকেলে করে গ্রামে গ্রামে ঘুরেছেন, ফলে সংগঠনটা তিনি খুব ভালো জানেন, কোথায় কি দুর্বলতা আছে, কোথায় কি পজিটিভ পয়েন্ট আছে, নেগেটিভ পয়েন্ট আছে, প্রত্যেকটা কার্যত তার নখদর্পণে। এবং দ্বিতীয় কথা, যেহেতু তিনি সংঘের প্রচারক ছিলেন এই অঞ্চলে, তার ফলে এই অঞ্চলে তার প্রচুর প্রচুর সমর্থক রয়েছে, যারা কিন্তু Dilip Ghosh কে প্রার্থী পেয়ে কার্যত চাঙ্গা হয়ে গেছেন। এবার আরেকটা পয়েন্ট যেটা খুব পজিটিভ পয়েন্ট হবে, সেটা হচ্ছে বঙ্গ bjp তে যতজন প্রথম সারির নেতা রয়েছেন তার মধ্যে দিলীপবাবু কিন্তু অন্যতম প্রধান মুখ, যিনি খুব ফ্লুয়েন্টলি হিন্দিটা বলতে পারেন। মানে তিনি যখন হিন্দিটা বলেন তখন কিন্তু একবারও মনে হয় না কোনো বাঙালি হিন্দি বলছে, কেননা তিনি সঙ্গের কাছে সারা ভারতবর্ষ ঘুরেছেন তো। আর এই জায়গাটাই কিন্তু দুর্গাপুরে যে শিল্পাঞ্চলের বেলটা রয়েছে, যেখানে অবাঙালি ভোটার রয়েছে, তাদেরকে কিন্তু নিজেদের দিকে নিয়ে আসার bjp র একটা বড় তুরুপের তাস। আর তার থেকেও বড় কথা, এই যে বর্ধমানের বাকি যে অঞ্চলটা রয়েছে, অর্থাৎ পূর্ব বর্ধমানের অংশটা, গ্রামীণ অংশটা যেটা এই মন্তেশ্বরের দিকটা, সেই সব জায়গাতে কিন্তু অনেক কর্মী ভোট পরবর্তী হিংসার ফলে একটু হলেও যেন কুঁকড়ে আছেন। কিন্তু Dilip Ghosh এর মতো ডাকা বুকো নেতা সেখানে চলে আসা মানে সেখানে কিন্তু তারা ফুললি চার্জড আপ হয়ে যাবে। ফলে একটা সামগ্রিকভাবে এক কাট্টা হয়ে bjp ময়দানে নামছে এবং যে সিটটাকে আপাতত ড্যামেজ মনে হচ্ছিল, Dilip Ghosh কে সেখানে প্রার্থী করার ফলে একটা জিনিস কনফিডেন্ট হয়েই গেল যে এইখানে কিন্তু bjp শুরু করবে পজিটিভ অ্যাঙ্গেল থেকে। এবং দিলীপবাবু নিজে সংগঠনটা সামলেছেন, বিধানসভায় জিতে এসছেন, লোকসভায় যেতে এসছেন, সুতরাং ভোট পলিটিক্সটা খুব ভালো করে তিনি জানেন, কিভাবে প্রচার করতে হবে, কিভাবে কর্মীদের চাঙ্গা করতে হবে, শেষ দিন পর্যন্ত একদম গণনার সময় পর্যন্ত তাদের টেম্পোটা ধরে রাখতে হবে, সেইটা কিন্তু তিনি খুব ভালো করে জানেন।
তিনি তখনও প্রপার বর্ধমানে ঢোকেননি। এটা হচ্ছে শক্তিগড় অঞ্চল, মানে অনেকেই শক্তিগড়ের ল্যাংচার নাম শুনেছেন, রাস্তার দুপাশে প্রচুর ল্যাংচার দোকান থাকে, সেই অঞ্চলের এটা জায়গা। হ্যাঁ, আমার বাড়ির কাছাকাছি, সেজন্য খুব এগুলো ভালো লাগে আমার এই এই জায়গাগুলো দেখতে। সেখানে সেখানে কর্মীদের আবেগ দেখুন। তারপর তিনি এটা বর্ধমানে ঢুকেছেন, মূল বর্ধমান শহরের মধ্যে, সেখানে পার্টি অফিস, সেখানে কর্মীদের জোশ দেখুন। এই অঞ্চলে কিন্তু তৃণমূলের যিনি বিধায়ক আছেন খোকন দাস, তার কিন্তু একাধিপত্য কার্যত, কিন্তু সেই সমস্ত উপেক্ষা করে দলে দলে কর্মীরা কিন্তু ময়দানে নেমে পড়েছেন। এটাই হচ্ছে Dilip Ghosh এর ম্যাজিক। ফলে ফলে Dilip Ghosh কে এখানে নিয়ে আসা, যারা মনে করছেন যে রাজনৈতিকভাবে তাকে কোণঠাসা করা, একদম ভুল। Dilip Ghosh হচ্ছেন লিডার, তাকে সেই সিটেই দেওয়া হয়েছে। যে মেদিনীপুরে দিলে তো ঠিক আছে, তুমি সেখানে গিয়ে তোমার তো একটা জায়গা তৈরি করা আছে, কিন্তু এই যে কঠিন সিটটা আছে সেটা দিলীপ ঘোষই ম্যাজিক করে বার করতে পারে, আর সেই জন্যই তাকে পাঠানো হয়েছে। এবং প্রথম দিন থেকেই কর্মীরা যেভাবে ফুল অ্যান্ড অ্যাকশানে নেমে গেছেন, বলছেন Dilip Ghosh how is the josh, Dilip Ghosh how is the josh, এই যে জোশটা বেরোচ্ছে, আমি বলবো বেস্ট ট্যাকটিক্যাল মুভমেন্ট। এবং তার ফলে শুধুমাত্র Bardhaman Durgapur নয়, এর দুদিকে থাকা দুটো আরও কেন্দ্র, অর্থাৎ দুর্গাপুর পেরোলেই যেটা যে কেন্দ্রটা আসছে আসানসোল, সেই কেন্দ্র, এবং বর্ধমান ঢোকার আগের যে কেন্দ্রটা রয়েছে বর্ধমান পূর্ব, এই দুটো জায়গাতেও কিন্তু এর ডেফিনিট ইম্প্যাক্ট পড়বে। অর্থাৎ Dilip Ghosh কে Bardhaman Durgapur কেন্দ্রে নিয়ে আসা মানে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, সেখানে তিনটি আসনের তিনটেই কিন্তু এবার গেরুয়া শিবিরে আসার জন্য একটা যথেষ্ট পজিটিভ ভাইবস হয়ে গেল। এবং যেভাবে দিলীপবাবু এটাকে পজিটিভলি নিলেন এবং গিয়েই কর্মীদের সঙ্গে তিনি সেই ইন্টারাকশানটা শুরু করলেন, চেলা চেনা Dilip Ghosh এর শারীরিক ছন্দটা দেখা গেল, সেই জোশটা দেখা গেল, এবং সেই জোশটা কিন্তু ক্রমশ কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ছে। ফলে বর্ধমানে বর্ধমান দুর্গাপুরে Dilip Ghosh কে নিয়ে এসে কার্যত মাস্টার স্ট্রোক দিল bjp, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আপনারা কি মনে করছেন, সত্যিই কি দিলীপবাবুকে নিয়ে এসে bjp এটা সঠিক সিদ্ধান্ত নিল, নাকি এই সিদ্ধান্তটা আলটিমেটলি বুমেরাং হয়ে যাবে bjp র জন্য? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।